জাতিনাকের একটি গুণ আছে যাতে অনেকেই মনে করে তিনি খুব বুদ্ধিমান একজন লোক যখন তিনি অনেক তথ্যের কথা দ্রুতবেগে আবৃত্তি করতে পারে তার অসাধারণ মেধা থেকে এই ভেবে মনে করা হয় যে সাবাস খুব জ্ঞানী মানুষ কিন্তু আমার এক বন্ধু তার পাঁচ মিনিটের একটি উত্তর মূল্যায়ন এবং সেই পাঁচ মিনিটে তিনি পঁচিশটিরও বেশি ভুল তথ্য দিয়েছেন আইল্যান্ড কেলেট্রপিস্ট দ্বীপ এই নামে পৃথিবীর কোন জায়গায় কোন দ্বীপই নাই আসলে গালাপস দ্বীপপুঞ্জতে ডারুইন গিয়ে সেই পাখিগুলো দেখেছেন এই পাখিগুলো কোন কক্ষে ঠোকর দেয় না নায়েক যেমন বলেন এরা বিভিন্ন বাস্তুতান্ত্রিক পরিবেশে বাস করে ডিপেন্ডিং অ পন্ডোজিক নিচে দ্য বিগ কেপ্টন বিকমিং লং অ্যান্ড শর্ট প্রজাতিগুলোর মধ্যে ঠোঁটের দৈর্ঘ্য ছাড়াও আরো অনেক পার্থক্য ডারুইন পর্যবেক্ষণ করেছেন যার মধ্যে ছিল রং দেহের আকার সঙ্গীর সাথে ব্যবহার গান এবং খাদ্যাভ্যাস অবজার না ডার চোদ্দটি আলাদা প্রজাতির ফিচ পাখির ঠোঁট পর্যবেক্ষণ করেছিলেন নায়কের কথা মত শুধু এক প্রজাতির নয় একই প্রজাতির মধ্যে ঠোঁটের কোন পার্থক্য নেই ডারউইনের সমস্ত চিঠি প্রকাশিত এমনকি ইন্টারনেটে সার্চ করে দেখা যায় সেখানে টমাস থ্রমটন নামে কারো কোন দলিল নেই

খ্রিস্ট ধর্মের চর্চা কখনো বিজ্ঞানের বিরুদ্ধে ছিল না গ্যালেলিয়র আমলে প্রায় প্রত্যেক বিখ্যাত ইউরোপীয় বৈজ্ঞানিক ধর্মপ্রাণ খ্রিস্টান ছিলেন এমনকি গ্যালিলিও নিজেও একজন ধর্মপ্রাণ খ্রিস্টান ছিলেন নিউটন কপার্নাস কেপলার বয়েল লিনিয়াস ব্যাস্কেল সকলেই বাইবেলে গভীর বিশ্বাস করতেন গ্যালিলিও একজন ধর্মপ্রাণ ক্যাথলিক চার্চ তাকে কখনোই মৃত্যুদণ্ড দেয়নি ষোলশো তেত্রিশ সালের বাইশে জুন তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল পরবর্তীতে তাকে শুধু গৃহবন্দী করে রাখা হয় আরও অনেক পরে ষোলোশো তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন গ্যালিডিও বিশ্বাস করতেন যে তার সূর্য কেন্দ্রিকতা বা বাইবেলে সমর্থিত এবং এই বিষয়ে বই লেখেন যেখানে অগস্টিনের মতো কিছু প্রথম চার্চ ফাদারের মন্তব্য ব্যবহার করেন নায়ক এই বাক্য আরো দুবার বলেছেন কিন্তু আমরা সেটাকে মাত্র একটি ভুল হিসেবে ধরব আসলে ডারউনের সময়কালে অধিকাংশ বৈজ্ঞানিক তার বিবর্তন বা তত্ত্ব গ্রহণ করেননি এবং এই বিজ্ঞানীদের অধিকাংশই বাইবেলকে খুব সম্মান করত মূল কথা নায়কের এই পুরো বর্ণনা মন গড়া মাত্র এখানে ডক্টর নায়কের প্রায় সব কথাই ভুল হোমোনাইটস বলে কিছু নেই প্রকৃত শব্দ হবে হোমোনাইটস শুধু চারটি হোমোনাইটস নয় কমপক্ষে চোদ্দ প্রকার হোমোনাইটস আছে সাড়ে তিন মিলিয়ন বছর আগের ঘটনা নয় এক দশমিক ছয় মিলিয়ন বছর পূর্ব থেকে দশ হাজার বছর পূর্ব পর্যন্ত ছিল

রুপার্স অ্যালবার্ট কে এই নামে আমি কাউকে কোথাও খুঁজে পাইনি ফ্রম দি এপস ইফ ইউ নো অফ সো ফ্র্যাঙ্ক স্যালিসবেরি ইউ আর দ্য বায়োলজিস্ট একের পর এক অখ্যাত ব্যক্তিদের নাম বলে যাচ্ছেন না কে এই স্যার ফ্র্যাঙ্ক সলসবেরি আবার দীর্ঘ সন্ধানে এমন নামে কারো কোনো নিশানি পাওয়া যায়নি কিন্তু যথেষ্ট প্রমাণ না থাকায় এটা ভুল হিসেবে ধরবো না ইফ ইউ নো অ্যাবাউট হোয়াইট মিট সো হোয়াইট মিট হোয়াইট মিট

ক্রেক বলে কেউ নেই নায়ক সম্ভবত ফ্রান্সিস ক্রিক বোঝাতে চাচ্ছেন যিনি এর আবিষ্কারক এই ফ্রান্সিস ক্রিক বিবর্তনবাদে পুরোপুরি বিশ্বাসী ছিলেন